Hello friends, good evening. দেখো আজকে আমার কাজ ছুটি, তো আজকে ডিউটিটা বাড়িতে করতে হচ্ছে। আর ডিউটিটা কি বলতো, বউয়ের মাথা মাসাজ করা, মাথা আঁচড়ে দেওয়া। তো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করবো যে বাড়িতে থাকলে কি কি ডিউটি করতে হয়। তো এখন বউয়ের এই চিরুনিটা দিয়ে মাথাটা আঁচড়াবো, তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে? তোমরা যারা যারা আঁচড়াও তারা তো অবশ্যই দেখবে ভিডিওটা। বউকে ভালোবাসতে হয়, বুঝেছো? বউকে ভালোবাসলে বউয়ের মাথা আঁচড়ে দিতে হয়, মাথা টিপে দিতে হয়, তাহলে তো বউয়ের ভালোবাসা পাবে, তাই না বন্ধুরা? এই দেখো এরম ভাবে এরম ভাবে আঁচড়াতে হয়, ঠিক আছে তো? কেউ একটু হাসো, মাথা আঁচড়ে তো দিচ্ছি, আবার কি? তো স্মাইল করো, স্মাইল করো, স্মাইল করো। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, দেখেছো এরম ভাবে মাথা আঁচড়াতে হয়। তোমরা কেউ বউয়ের মাথা আঁচড়েছো? যদি না আঁচড়ে থাকো আমার থেকে দেখে নাও কিভাবে মাথা আঁচড়াতে হয়। আবার মাথায় নাকি উকুনও আছে এক গাদা। সেকেন্ড ব্লকে তোমাদের উকুন বেছে দেখাবো, হ্যাঁ? আজকে খালি আঁচড়ানোটা দেখে নাও, নেক্সট টাইম তোমাদের যখন উকুন বাছবো তখন দেখাবো বউয়ের মাথার উকুন কি করে বাছতে হয়।
এই মাঝখান থেকে এরকম করে ভাগ করে নাও চুলটা, না এত চুল।
এরকম করে, আচ্ছা ঠিক আছে, এরকম করে ভাগ করে নিতে হয়। আবার দেখে নাও কিভাবে মাথা আঁচড়াতে হয়। তো বন্ধুরা, তোমরা যদি কেউ কারোর বউকে মাথা আঁচড়ে দাও এরকম ভাবে, তাহলে আমার ভিডিওটাকে শেয়ার করে লাইক করে দিও। আমি আমার বউয়ের মাথাটা একটু আঁচড়ে দিই, খুব মজা পাচ্ছে, বুঝেছো তো? খুব মজা পাচ্ছে। হ্যাঁ।
ভালো করে দাও তো।